নারকেল নাড়ু আমাদের খুব পছন্দের একটা মিষ্টি। তো চলুন দেখে নেওয়া যাক নাড়ু বানানোর সঠিক এবং সহজ পদ্ধতিটি। নাড়ু বানানোর জন্য অবশ্যই কিন্তু ভালোভাবে পেকে যাওয়া নারকেল নেওয়া উচিত। আমি এখানে দুটো প্রমাণ সাইজের নারকেল নিয়েছি, ভেঙে এখন সেগুলোকে আমি কুড়িয়ে নেব। আজকে আমরা ভগবানের উদ্দেশ্যে যখন ভোগ নিবেদন করি, সবার প্রথমে মিষ্টি খুঁজি। কিন্তু জানেন কি, মধ্যযুগে বা তারও আগে ছানা দেওয়া মিষ্টির প্রচলন ছিল না, অর্থাৎ ভগবানের উদ্দেশ্যে নিবেদন করার রীতি ছিল না। তখন নারকেল নাড়ু, চিনির বাতাসা এইসবগুলোই প্রধান মিষ্টি হিসাবে ব্যবহার করা হতো। ছানার মিষ্টির প্রচলন কিন্তু ছিলই না, কারণ ছানা যেহেতু দুধ কেটে তৈরি হয়, তাই ছানাকে দুধের অশুদ্ধি হিসাবে ব্যবহার করা হতো। আর ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা ভোগে অশুদ্ধি থাকবে এটা কখনোই হতো না। সব নারকেলটা কুড়িয়ে নিয়ে দুটো ছোট এলাচ ভেঙে নারকেল কোড়ার সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি। দুটো নারকেলের জন্য কিন্তু আমি নিয়ে নিচ্ছি চারশো গ্রাম চিনি। আচ্ছা, এখন এর সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। বাজার চলতি যে দশ টাকার আমুল দুধ পাওয়া যায়, এটা সেটার একটা গোটা প্যাকেট। এইবার সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। আচ্ছা, মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার মতো। চিনিটাকে গলতে দেবো এই আধ ঘন্টা সময়। তবে চিনিটা কিন্তু আমি পুরোপুরি গলিয়ে নেব না, একটু গোটা গোটা রাখলে নারকেল নাড়ুর বাইন্ডিংটা খুব ভালো হবে। আমি কিন্তু চিনিটা ঠিক এই রকম রেখেছি। একটা গোটা চিনির সেভেন্টি পারসেন্ট গলে গেছে, বাকিটা রয়ে গেছে। গ্যাসের ফ্লেম অন করে মিক্সচারটা আমি ভালোভাবে নাড়তে থাকব। আচ্ছা, এইখানে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে গ্যাসের ফ্লেম যেন লোতে থাকে, আর যথেষ্ট সময় নিয়ে কিন্তু নাড়তে হবে, হাত কিন্তু থেমে থাকা চলবে না, না হলে সাদা ধবধবে নাড়ু কিন্তু লাল বা কালো হয়ে যেতে পারে।
নাড়ুর বাইন্ডিংটা ঠিক হয়েছে কিনা এটা আমি দুবার চেক করব। ফার্স্ট আমি একবার চেক করছি, এখানে আঠালো ভাবটা এসেছে ঠিক কথাই, কিন্তু সেইভাবে বাইন্ডিং আসেনি। দেখুন দুটো আঙুল কিন্তু খুব ইজিলি সরে যাচ্ছে, তার মানে নাড়ু এখনও বাইন্ডিং বাকি আছে। আরও দু মিনিট মতো ভালোভাবে নেড়ে নেওয়ার পর মিক্সচারটা ঠিক এই রকম এসেছে। নেক্সট চেকিংয়ে একটু ভালোভাবে লক্ষ্য করুন, হাত দুটো কিন্তু আমার একটু আঠালো হয়েছে এবং দুটো আঙুল কিন্তু সহজে একে অপরকে ছাড়ছে না, মানে নাড়ুর বাইন্ডিং কিন্তু একদম রেডি। নাড়ুর গোল্লা পাকানোর জন্য কিন্তু দুটো স্টেপ ফলো করতে হবে। প্রথম স্টেপে মোটামুটি একটা আকার দিতে হবে, দ্বিতীয় স্টেপে অর্থাৎ ফাইনাল স্টেপে একদম প্রপার গোল্লা করতে হবে। তার জন্য প্রথমে কড়াই থেকে নামিয়ে একটা বড় জায়গায় আমি এটাকে মেলিয়ে রেখেছি, আর সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি এক বাটি জল, কারণ প্রথম যে গোল্লাটা পাকানো হবে সেটা কিন্তু একদম গরম অবস্থাতেই করা হবে। এবার এই রকম টাইপের গোল্লার শেপ আমি দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় আকারে সাইজ দিতে পারেন। এইবার মেন স্টেপ, এখন দুটো হাতের মাঝখানে একটা একটা নাড়ু রেখে ভালোভাবে হালকা হাতে গোল গোল করে নাড়ু বানিয়ে নেব। দেখুন এই রকম হয়েছে, ঠিক সুন্দর গোল হবে। নারকেল নাড়ু কিন্তু একদম রেডি, সাদা ধবধবে নাড়ু। আজকে নারকেল নাড়ুর রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।